প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার শরীরটা একটু খারাপ, মুখে কোনো রোচ নেই, সেই জন্য আমি একটু আচার বানিয়ে নিচ্ছি। তো আচারের জন্য আমি প্রথম যে মশলাটা লাগে সেটা বানিয়ে নিলাম। ওই কড়াইতে একটু কালো জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর এখন তো হিমসাগর আম নেই, তাই এখানে আম্রফলি আম নিয়েছি। আম্রফলি আমগুলোকে দুভাগ করে কেটে নিয়েছি, যাতে ঝিনুকের মতো দেখতে হয়। এটাকে আমি নাম দিয়েছি ঝিনুক আচার। তো নামটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর একটু লবণ আর হলুদ দিয়ে এপিট ওপিট করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব চিনি। তো একটু পানি দেব, দিয়ে আমি ঢেকে রাখবো। তো বন্ধুরা, এই আম্রফলি আমের আচারটা সত্যি খেতে ভালো হয়েছিল। অনেকে হিমসাগর আমের আচার করে, আমি এবার আর করতে পারিনি। তো শেষের দিকে আমি আম্রফলি আমেরই আচার করেছি, খুব খেতে ভালো হয়েছিল। এরকমভাবে বানাবেন, খুব খেতে ভালো হয়েছিল। তো এখন এবার আমি আমার ফ্রিজে স্টোর করে রাখা খেজুর গুড় ছিল, তো এখান থেকে আমি 2 চামচ দিয়ে দিচ্ছি। আমার খেজুর গুড় দেওয়া আচার কিন্তু ভীষণ ভালো লাগে। তো এটা রাখা যাবে না, এটা খেজুরের গুড় দেওয়া আচার স্টোর রাখলে ওটা ছাতা পড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি, তাই আমার আচারটা থাকবে না, সেই জন্য আমি একটু গুড় দিয়েছি। আর মশলাটাও দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে, সিদ্ধও হয়েছে খুব সুন্দর। তো আমার ঝিনুক আচার, আমের ঝিনুক আচার কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।